কয় কড়াই রান্না হয়েছে?
আজকে আপনি ছয় করাই, ছয় করাই, আরো আপনার দুই করাই রান্না হবে।
ছয় কড়াই রান্না হয়েছে। আরো কয় কড়াই রান্না হবে? দুই কড়াই। একশো আশি থেকে দুইশো কেজি মাংস প্রতিদিন রান্না হয় এখানে, এবং কত লোকের ভিড় প্রতিদিন এরকম লোকজন এখানে এই কালাভুনার স্বাদ উপভোগ করতে আসে। এখানে কালাভুনা খেতে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
বড়দরা থেকে ভাইয়া।
ও, এর আগেও আসছেন এখানে?
ঘন ঘন আসা হয়।
ও, কেমন খাবার এখানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি গাজীপুর বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্টে। প্রতিদিন দুপুর এগারোটা থেকে মধ্যরাত পর্যন্ত চলে এখানে এই তিনশো টাকার প্যাকেজে কালাভুনা বেচা কিনে। দেখতে পাচ্ছেন কত লোকের ভিড়, প্রতিদিন এরকম লোকজন এখানে এই কালাভুনার স্বাদ উপভোগ করতে আসে। মাত্র তিনশো টাকার প্যাকেজে এখানে এই সুস্বাদু খাবার পাওয়া যায়। এই যে দেখেন কালাভুনার রেসিপি, মাংস রান্নার জন্য মশলা দেওয়া হচ্ছে একদম দেশীয় যে সাধারণ মশলা, সেই মশলাই এই রান্না কালাভুনা হয়। এভাবে লাকড়ির চুলায় আসলে তপ্ত আগুনে জাল করে এভাবে কালাভুনা রান্না করা হয়। একটা কড়াই রান্না হতে কতক্ষণ লাগে?
দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে,
ও, প্রতিদিন কয় কড়াই রান্না করেন?
ধরেন সাত থেকে আট করাই লাগে।
সাত থেকে আট কড়াই। সময় যত গড়াচ্ছে আসলে এই যে রান্না মাংসের কালার পরিবর্তন হচ্ছে এবং সেই কালো ভুনার কালো কালার ধারণ করতেছে। এই যে কয়েকজন ফ্রেন্ডরা মিলে এখানে কালো ভুনা খেতে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
বড়দরা থেকে ভাইয়া।
ও, এর আগেও আসছেন এখানে?
ঘন ঘন আসা হয়।
ও, কেমন খাবার এখানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আগে যেরকম খাইতেন এখনো কি ওইরকম আছে খাবার মান?
খাবার মান ভালো।
এই ভাই কোথা থেকে আসছেন?
আমরা সবাই একই সাথে ভাইয়া।
ও, দেখতে পাচ্ছেন একই সাথে আসছে তারা পাঁচ জনের একটি গ্রুপ। এরকম বিভিন্ন গ্রুপ পরিবার নিয়ে এখানে এই কালা ভুনা স্বাদ উপভোগ করতে আসে। কালো ভুনার প্যাকেজে আসলে যা যা থাকে এখানে সাত থেকে আট পিস কালো ভুনা মাংস, এখানে করলা ভাজি, ভর্তা, সালাদ, দই, ভাত এবং ডাল। প্যাকেজ মাত্র তিনশো টাকার প্যাকেজে আপনি এই ফুল খাবারটি পেয়ে থাকেন। এছাড়াও যারা গরুর মাংস না খান তাদের জন্য প্যাকেজে আলাদা সিস্টেম আছে। গরুর মাংসের পরিবর্তে এখানে মুরগির মাংস ভুনা রাখা হয়েছে। এছাড়াও যারা মাংস পছন্দ না করেন তাদের জন্য বিভিন্ন পাঁচমিশালি মাছ দিয়েও প্যাকেজ রয়েছে, যার মূল্য তিনশো টাকা। আশকর আলী কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে তো এখন সারা দেশে আপনাদের এই প্রতিষ্ঠানের এই রেস্টুরেন্টের সুনাম, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, হ্যাঁ, আইসা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে।